নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. মাথাভাঙা সফরের আগে বাগডোগরা বিমানবন্দরের একাধিক বিষয়ে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর উৎসবে ফিরুন মন্তব্যকে কটাক্ষ করে তিনি বলেন, উনি ঠিক করার কে? গত নির্বাচনে চুয়ান্ন পার্সেন্ট লোক ওনার বিরুদ্ধে ভোট দিয়েছে মানুষ। উনি সংখ্যালঘু মুখ্যমন্ত্রী, বরিষ্ঠ সংখ্যক বাঙালি ওনার বিরুদ্ধে ভোট দিয়েছে, তাই বাঙালি কি করবে উনি ঠিক করার কে? পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো জুনিয়র চিকিৎসকদের আন্দোলন প্রত্যাহার নিয়ে তিনি বলেন, জুনিয়র চিকিৎসকরা কি করবেন তার নিজস্ব বিষয়, তাদের দৃঢ়তা রয়েছে এবং গত এক মাস ধরে লড়াই চলছে, তাই কলকাতা বিমানবন্দরে ঢোকার আগে তাদের স্যালুট দিয়ে এসেছি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোট ও পুলিশের জন্য টিকে রয়েছে, গুন্ডাদের সংরক্ষণ দেওয়া তার কাজ। চোপড়ায় জেসিবি তাণ্ডব সবার জানা। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কুর্সি ছাড়ছেন না, কুর্সি না ছাড়লে তার আগেই লজ্জা নেই। নন্দীগ্রামে হেরেও ক্ষমতা নিয়েছে তার সবাই দেখেছে। তবে শিক্ষা ও খাদ্যের চেয়ে স্বাস্থ্যতেও বড় জালিয়াতি হয়েছে এই তৃণমূল সরকারের আমলে। স্বাস্থ্য জেলে যাবে তখন উত্তরবঙ্গ মেডিকেল কলেজও বাদ যাবে না। ময়নার এনআইএ তদন্ত চলছে। বিজয় ভুইয়া খুনের ঘটনায় বাকিদের গ্রেপ্তারের দরকার। নকশালবাড়ি থেকে উত্তম সিংহের রিপোর্ট, Panitanki Times. পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times.
क्योंकि पैसा देने की बात हुई थी और ये लोग किए थे पैसा देने की।
ममता बनर्जी जी एक भी सच बात नहीं बोलती है, वो सबको मालूम है।
বাংলা উৎসবে ফিরুন, আর দাঁড়াও না।
উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন।
ममता जी कह रही
কাল উত্তর দিয়েছি, বারবার উত্তর দেওয়ার কোনো দরকার নেই।
দাদা, এবার কি
উনি ঠিক করার কে?
স্যার বলতে দাও না, বলতে দাও।
উনি ঠিক করার কে?
ममता बनर्जी झूठ बोल रही है।
উনি ঠিক করার কে? উনার বিরুদ্ধে এবারের লোকসভা ভোটেও চুয়ান্ন পার্সেন্ট লোক উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী। এবারেও উনার পার্টি পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছে। গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। অতএব উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয়।
किसी के मदर कह रही है कि दबाने की कोशिश हुआ जा रहा है।
চিকিৎসকরা কি গণ ইস্তফার পথে যাবে? চিকিৎসকরা কি এবার গণ ইস্তফার পথে যাবে?
চিকিৎসকরা কি করবেন, চিকিৎসকদের নিজস্ব বুদ্ধি, বিবেক এবং তাদের দৃঢ়তা, সাহসিকতা সবটাই আছে। তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই।
मम ममपी
They are competent enough. তারা যে লড়াইটা এক মাস ধরে দিচ্ছেন, এই লড়াইটা তারা শেষ পর্যন্ত দেবেন। তাই গতকাল লেট নাইটে তাদের যে ডিসিশন, আইন তৈরি হয় মানুষের জন্য, অর্থাৎ সেই মানুষ যদি মনে করে যে আইন মানুষের পক্ষে যাচ্ছে না, মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে।
ममता जी
তাই আমি কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময় স্যালুট করে এসেছি জুনিয়র ডাক্তারদের গতকালের সিদ্ধান্ত।
ममता जी दबाने की कोशिश कर रहे हैं दादा, आंदोलन की दबाने की कोशिश कर रहे हैं, ये बीसीस के मदर का भी कहना है। ममता जी आंदोलन जो आंदोलन हुए आरजी के कांड में जस्टिस के लिए दबाने की कोशिश कर रहे हैं।
ये नया बात नहीं है।
ममता बनर्जी इधर है मुसलमान वोट और पुलिस का द्वारा पूरा बंगाल में पुलिस को गुंडा बनाया और गुंडा को संरक्षण देना ममता बनर्जी का काम है। यहाँ से पचास किलोमीटर दूर चापड़ा है, वहाँ जो जे सी बी का हादसा हुआ ना, सब पूरा देश देखा। वो कौन था? वो हमीदुर रहमान का करीबी आदमी।
अभी बोल रहे हैं कि अभी बोल रहे हैं कि फेस्टिवल में फेस्टिवल में लौटिए, फेस्टिवल में लौटिए, आंदोलन
वो क्या करेगा बंगाल का लोग? अठारह तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बाद वो तैयार करेगा बंगाल का लोग, ममता बनर्जी का बाद में नहीं होगा।
ममता जी कुर्सी ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, क्या कहेंगे आप? ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, आप लोग दबा दबाव दे रहे हैं।
नहीं नहीं, कुर्सी छोड़ने के तो उसका तो शर्म नहीं है। मेरा पास नंदीग्राम में उन्होंने चुनाव हारी, उसका बाद भी हारने हारने का बावजूद भी चीफ मिनिस्टर बनी, उसका तो शर्म पहले से ही नहीं है।
দাদা, সুপ্রিম কোর্টের নজরে এসছে চালান ছিল না সূর্যাস্তের পরে পোস্টমর্টেম।
দাদা, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ,
আমি সবাই দেখেছিলাম, আমি আলাদা করে কি
দাদা, মেডিকেল উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কেন্দ্রীয় টাকা তছনছ করা হচ্ছে, সিবিআই তদন্ত চাইবেন কি? উত্তরবঙ্গ মেডিকেল কলেজে অধ্যক্ষ।
লোগোটা নামান না ঋষিদা,
থ্রেট কালচার নাম্বার নাম্বার জালিয়াতি।
আমরা আগেই বলেছি, আমরা আগেই বলেছি শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে। আমরা আগেও দু বছর ধরে বলেছি শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। তো স্বাস্থ্য যখন জেলে যাবে, তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয়।
পূজা ছড়িয়ে।
আপনি আরজি করে ভাবতে পারেন আটশো টাকা দামের খাট তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছে চোর সন্দীপ ঘোষ।
দাদা, ময়নায় এনআই এনআই হানা দিয়া দিয়েছে, কি বলবেন?
ও তো এনআইএ ইনভেস্টিগেশনের পার্ট, আমি কি বলবো? আরও এক্সপিডাইট করা দরকার, বাকিদেরকে বিজয় ভূঁইয়া মার্ডার কেসে বাকিদের অ্যারেস্ট করা দরকার এবং খুব কুইক চার্জশিট দিয়ে ওরা যাতে কনভিকশন হয় তার ব্যবস্থা করা।